বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, চলে এলাম মোহনবাগানের খেলায় খুশি না হয়ে তাদের নিয়ে একটু সমালোচনা করতে। মানে সমালোচনা তো করতে চাই না, কিন্তু থাকতেও পারি না না করে। তো জানি অনেকে এই নিয়ে একটু আমার উপরে রাগারাগি করবে। তো ম্যাচের দিন সকাল থেকে আমরা প্রতিটা সমর্থক এক বুক আশা নিয়ে অপেক্ষা করছি ম্যাচ কখন শুরু হবে, কখন 5টা বাজবে আর আমরা টিভিটা খুলবো আর উড়িষ্যাকে হারিয়ে লিগ টেবিলের শীর্ষ স্থানটা দখল করে নেবো, উড়িষ্যাকে শীর্ষস্থান থেকে সরিয়ে দেবো। কিন্তু ম্যাচ শেষে এক বুক আশাটাকে হতাশায় পরিণত করে রাগে গজগজ করতে করতে টিভিটা বন্ধ করে দিতে হয়। তো চল একটু ম্যাচ নিয়ে আলোচনা করি। তো জানি না হাবাস এই ম্যাচে কেন Liston কোলাসোকে খেলালো না। Liston এর কোনো চোট আছে বলে তো আমার জানা নেই, আর যদি চোট না থাকে তাহলে তাকে না খেলিয়ে সাদিকু, কামিন্স এইসব ফালতু প্লেয়ারদের কেন প্রতিদিন খেলাচ্ছে তা একমাত্র হাবাসই জানে। হাবাসের অন্তত উচিত ছিল Liston কে লেফট উইংয়ে রেখে মনবীরকে রাইট উইং ধরে খেলানো, তাহলে হয়তো ম্যাচের মধ্যে আরও অ্যাটাক ক্রিয়েট করতে পারতাম, আমরা গোলমুখটা হয়তো খুলতে পারতাম। হ্যাঁ, তবে একেবারে যে খারাপ খেলেছে বা অ্যাটাক করতে পারেনি তা বলবো না, অ্যাটাক হয়েছে, সাদিকু অনেকগুলি সুযোগও পেয়েছে, গোলকিপারের সঙ্গে সাদিকু 1:1 গোলও করতে ব্যর্থ হয়েছে। এত কিছুর মাঝেও একটা কথাই বলতে চাই, দুদলেরই কোচের এই ম্যাচ জেতার কোনো প্রকার ইচ্ছাই ছিল না দেখে আমার তাই মনে হলো। উড়িষ্যা এফসির কোচ লোবেরা ও মোহনবাগানের কোচ হাবাস দুজনকেই দেখে মনে হলো তারা যেন এক পয়েন্ট পেয়েই খুশি। হাবাসের ভাবা উচিত ছিল যে তার হাতে ভালো ভালো ইন্ডিয়ান প্লেয়াররাও আছে বিদেশিও ছাড়া। সুয়েল ভাট, কিয়ান নাসিরি, ফারদিন, Liston এরাও গোল করতে পারে। কামিন সাদিকুদের জায়গায় এদেরও দিয়েও গোল করার চেষ্টা করা উচিত ছিল। আমাদের এখন দরকার লিগ শিল্ড, আর এই ম্যাচে উড়িষ্যা এফসিকে হারিয়ে দিতে পারলে লিগ শিল্ডের দৌড়ে অনেকটা এগিয়ে যেতে পারতাম। কিন্তু এখন পয়েন্ট টেবিলে মোহনবাগানের থাকার কথা 1 নম্বরে, তা না হয়ে তারা আছে 3 নম্বর স্থানে। আর এটা সত্যি প্রতিটা মোহনবাগান সমর্থকদের কাছে হতাশা ছাড়া আর কিছুই নয়। বন্ধুরা, আমার এই কথাগুলো তোমাদের হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে, তাই সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর হাবাস যে কোচ হিসাবে খারাপ সেটা কিন্তু আমি একবারও বলছি না, খুব ভালো কোচ। আর মোহনবাগান টিমটাকে খাদের কিনারা থেকে তুলেছেও হাবাস, তাই হাবাসের উপরে ভরসা রাখছি লিগ শিল্ড যেন কলকাতাতেই আসুক। আর তোমাদেরও কি এই নিয়ে মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। সবাইকে অনুরোধ করবো যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।